প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, সদ্য বিদায়ী শেখ হাসিনা প্রায়ই বলতেন, আমার কি দোষ, উনি তার কোনো দোষ খুঁজে পান না। আমি তার দোষ খুঁজে পান এরকম তিন লোক, তিনজন লোক নাম প্রকাশ অনিচ্ছুক, তাদের মতামত আমি গ্রহণ করেছি এবং আজকে এই তিনজনের মতামত আমি তুলে ধরতে চাই। শেয়ার বাজার লুট, আয়নাঘরে নির্যাতন, পিলখানা হত্যা, শাপলা চত্বর গণহত্যা, ব্যাংক লুট, হাজার কোটি টাকা পাচার, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, চব্বিশের ছাত্র হত্যা, বৈদেশিক ও দেশি ঋণের বোঝা, নিত্যপণ্যের আকাশ ছোঁয়া মূল্য, গণমানুষের ভোটের ও ভাতের অধিকার হরণ, বাক ব্যক্তি এবং গণমাধ্যমের স্বাধীনতা হরণ, নির্বিচার খুন, গুম, হামলা, মামলা, নিঃশর্ত ভারতীয় আনুগত্য ইত্যাদি দোষের কথা উল্লেখ করেছেন একজন। আরেকজন বলেছেন, গণতন্ত্র, জনগণের ভোটাধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানুষের বাক স্বাধীনতা, প্রিন্ট ইলেকট্রনিক তথ্য, সব রকম মিডিয়ার স্বাধীনতা, আইনের শাসন, পুলিশি রাষ্ট্র কায়েম, বিরোধী মতের উপর অমানসিক অমানবিক নিষ্ঠুরতম বর্বরতা, জুলুম, অত্যাচার, গুম, খুন, হামলা, মামলা এবং দমন পীড়ন, ব্যাপক ঘুষ দুর্নীতি, তাদেরই আশ্রয় প্রশ্রয়ে সরকারি সম্পদের ব্যাপক লুটপাট, লুটপাট লুটপাটকৃত অর্থ বিদেশে পাচার, তার লোকদের শেয়ার বাজার কেলেঙ্কারি, তার লোকদের করোনা টিকা ক্রয় দুর্নীতি, তৃণমূল পর্যায়ে ব্যাপক দুর্নীতির মাধ্যমে তার লোকদের রাতারাতি ধনবান ও বানানোর সুযোগ করে দেয়া, তার অঙ্গ সংগঠনগুলোর সীমাহীন দৌরাত্ম্য, নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের দাসত্ব দালালি, মেগা প্রজেক্টের নামে মেগা লুটপাট, দেশটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে ক্ষমতার দম্ভ চরম মাত্রার অহংকারী হয়ে ওঠা, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, প্রতিটি সেক্টরের চরম আকারে দলীয়করণ ও আত্মীয়করণ, বিডিআর বিদ্রোহের নামে সেনা অফিসার অফিসারদের হত্যার দায়, অস্বচ্ছ ও অস্পষ্ট বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধাদের বিচারের নামে জুডিশিয়াল কিলিং, দেয়াল দোয়েল চত্বরে অন্ধকার করে দিয়ে হেফাজতে ইসলামের কর্মীদের উপর নৃশংস হত্যাকাণ্ড, সাতক্ষীরা ম্যাচাকার, ইসলামিক দলগুলোর উপর এবং আলেম ওলামাদের উপর অমানসিক নির্যাতন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ওয়ার্ল্ড রেসপেক্টেড অ্যান্ড রেপুটেড বরেণ্য ব্যক্তিকে যথেচ্ছ যথেচ্ছভাবে অপমান ও সীমাহীন হয়রানি, শিক্ষকদের চরম ধ্বংসের শিক্ষাকে চরম চরম ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করা, আর্থিক খাত ধ্বংস করে ব্যাংকগুলোকে দেউলিয়া করা, রিজার্ভে বিপজ্জনক অবস্থায় এনে দাঁড় করানো, সর্বশেষ কোটাবিরোধী ছাত্র আন্দোলনে নিরীহ নিরপরাধ শিক্ষার্থীদের নৃশংসভাবে হত্যা, আরও কত কি। নিহতদের সঠিক সংখ্যা আমাদের এখনও জানতে বাকি আছে। শুধু মহান আল্লাহর কাছে ওই নিহতদের জন্য জান্নাতের ফেরদৌসী সর্বোচ্চ মোকা মোকামের মিনতি জানাই। আরেকজন বলেছেন, ব্যক্তিগতভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একজন নাগরিক হিসেবে শেখ হাসিনাকে অপছন্দ ও ঘৃণা করি। বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যে মানুষ মানুষের ভোটের অধিকার হরণ সহ লুটপাট ও রাহাজানি, অন্যায়, অত্যাচার, ভোট ডাকাতি, গুম, ধর্ষণের রাজত্ব কায়েম করেছে। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনার জন্য তার জন্য পূর্ব সহানুভূতি থাকলেও তার গত দশ বছরের কর্মকাণ্ড অত্যন্ত নীতিহীন ও জঘন্য। তাই এখন আর পূর্বের সমর্থ পূর্বের সমর্থন কিংবা শ্রদ্ধা কোনো কিছুই আর অবশিষ্ট নেই তার জন্য। তার আমলেই দুর্নীতিবাজরা শুধু দুর্নীতি করে ক্ষান্ত হয়নি, তাদেরকে প্রতিষ্ঠিত করেছে স্বয়ং শেখ হাসিনা নিজেই। তার উজ্জ্বল উদাহরণ বলা যায় যখন সালমান এফ রহমানের মতো চিহ্নিত শেয়ার বাজার লুটেরা মহান সংসদে জায়গা পায়, দেশে গণতন্ত্রের প্রত্যেকটি স্তম্ভকে ধ্বংস করেছে। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দেশে দেশ থেকে বাধ্য করা হয়েছে। উন্নয়নের নামে দেশকে চীনা ঋণের ফাঁদে ফেলেছে, যার কারণে দেশীয় অর্থনীতি কয়েক বছরের মধ্যে চীনের নিয়ন্ত্রণে চলে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে তার দলীয় লোকদের মাধ্যমে। জনশ্রুতি আছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং এর সাথে জড়িত আছে। বিরোধী দলীয় নেত্রীকে মিথ্যা মামলায় জেলে বন্দি করে রেখেছে। শুধুমাত্র নির্বাচনে কারচুপি নিশ্চিত করার জন্য এই জঘন্যতম কাজটি রাষ্ট্রযন্ত্রকে করা ব্যবহার করে সে সম্পন্ন করেছে। তাই তাই আগামী প্রজন্ম শেখ হাসিনাকে একজন ঘৃণ্য ব্যক্তি হিসাবে স্মরণ করবে। সত্যি কথা বলতে গেলে শেখ হাসিনা যে সুরে কথা বলেন, তার দলীয় কর্মীরাও প্রায় অভিন্ন সুরে কথা বলেন। এটা একটা আওয়ামী কালচার। শেখ হাসিনা তার দোষ খুঁজে পান না। উনি মনে করেন শেখ হাসিনার একটা স্লোগান আছে, শেখ হাসিনার মূল মন্ত্র উন্নয়ন আর গণতন্ত্র। ওনারা সবসময় গণতন্ত্রের উপরে উন্নয়নকে স্থায়ী স্থান দিয়ে থাকেন। আসলে যে উন্নয়নের কথা উনি বলেন সেটা আসলে কোনো উন্নয়নই না। যে কারণে সম্প্রতি এতগুলি ছাত্র জনতাকে হত্যা করার পরও উনি আগে আহত হাস ছাত্র জনতাকে হাসপাতালে দেখতে না গিয়ে উনি ছুটে গেছিলেন সেই মেট্রো রেল, বিটিভি ভবন ইত্যাদিতে। পরে ব্যাপক জনসমালোচনার মুখে তিনি হাসপাতালে গেল, তার অন্তরে হাসপাতালে আহত রোগীদের কাতর ধ্বনি পৌঁছেনি, পৌঁছেছে কেবল রেল ভাঙা আর বিটিভি ভাঙার সুর। ফলে উনি সে যে কথা বলেন তার কর্মীরা সেই কথা বলেন। অর্থাৎ তাদের যে একটা কালচার তৈরি হয়েছে সেটা এদেশের মানুষ ভালোভাবে নেয়নি। ফলে ওনাকে সব কিছু ছেড়ে পদত্যাগ করে এক কাপড়ে দেশ বিমান যোগে, হেলিকপ্টার যোগে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন উনি ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, এটাও মানুষ ভালোভাবে দেখছে না। এখন দেশে বন্যা চলছে, ভারত হঠাৎ পানি ছেড়ে দিয়ে দেশের মানুষকে পানিতে ডুবিয়ে দেয়, আবার খরার মৌসুমে পানি আটকে রেখে দেশকে মরুভূমি বানায়। মান এই ভারতের এই ধরনের অন্যায় আচরণ কোনোভাবে দেশের মানুষ সহ্য করবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।